না সাকিব ভাইয়ের ওই কথাটা তো হয়েছে সাকিব ভাই আগে বলছে যে আমারও ওর প্রতি অনেক ক্ষোভ ছিল সো আমার ক্ষোভটাও এখন নাই কাজটা তো এটাই দিন শেষে কাজটাই আপনাকে বাঁচায় রাখবে আমি নিজে ফিল করতেছি আর দুই দিন পরে মনে হয় ঈদ এরকম একটা ভাইবস কিন্তু চলচ্চিত্রের মধ্যে এসে গেছে আমাদের একাই ফাইট করতে হচ্ছে এবং আমি এতটুকু জানি আমার কন্টেন্টের যে পাওয়ার আছে আমরা একা ফাইট করে জিতব এটা আমি বলতে পারি ভাই সাকিব খান ডে বাই ডে নিজেকে চেঞ্জ করে যে পর্যায়ে নিয়ে যাচ্ছি এটা বড় বিষয় আসলে কালকে একটা স্পেশাল ডে ছিল আমাদের জন্য আমি বলবো যে ক্যালকাটার পুরো ইন্ডাস্ট্রি প্রোগ্রামটাই ছিল অলমোস্ট সবাই ছিল এইটিন মুভির একসাথে অ্যানাউন্সমেন্ট করা হয় সেখানে দর কি স্পেশালি উপস্থাপন করা হয় তো এটা আমার জন্য একটা স্পেশাল ডে ছিল দেখেন প্রত্যেকটা কাজই চ্যালেঞ্জিং সেটা দেশেই হোক বিদেশে হোক আর যেখানেই হোক আর চ্যালেঞ্জ নিয়ে কাজ না করলে তো কাজের মজাটা থাকে আর আমি চ্যালেঞ্জ দিতে পছন্দ করি আমি এটা ভালোবাসা হিসেবেই দেখি তারা ভালোবাসে দেখেই একটা গানের জন্য এত উদ্দীপনা না গান তো কত রিলিজ হচ্ছে কোথায় সেটাগুলো নিয়ে তো কথা নেই তো একটা ভালো কাজের জন্য আলোচনার সমালোচনা থাকবে সেটাকে আমি মিনি নিই না সাকিব ভাইয়ের ওই কথাটা তো হয়েছে সাকিব আগে বলছে যে আমারও ওর প্রতি অনেক ক্ষোভ ছিল সো আমার ক্ষোভটাও এখন নাই কাজটা তো এটাই দিন শেষে কাজটাই আপনাকে বাঁচায় রাখে আসলে দেখেন আপনারা হয়তোবা বুঝতে পারতেছেন আপনারা নিজেরাও কালকে থেকে কিন্তু পুরো সিনারিওটাই চেঞ্জ হয়ে গেছে আমি নিজে ফিল করতেছি আর দুই দিন পরে মনে হয় ঈদ এরকম একটা ভাইবস কিন্তু চলচ্চিত্রের মধ্যে এসে গেছে হলগুলো ধোয়া মোছার কাজ শুরু হয়েছে সবাই নতুন করে সাজাচ্ছে সাধারণত এটা রমজান মাসের শেষে কিন্তু হয় এখন তার রমজান বা ঈদ নেই এই যে একটা মানে ব্যাপার এটাই আমাকে প্লিজড করছে এবং আমি সবার প্রতি অনেক কৃতজ্ঞ যে আপনারা আমাদেরকে হেল্প করতেছেন একটা কথা বলতে চাই যে এই যে চলচ্চিত্রটা রিলিজ হচ্ছে অনেকগুলো দেশে এটা কিন্তু আমাদের দেশের বাজারটা বড় হচ্ছে নতুন একটা বাজারের সৃষ্টি হচ্ছে আপনাদের মাধ্যমে আমি সবার প্রতি একটাই রিকোয়েস্ট করব যে এই ছবিটার জন্য সবচাইতে বড় শত্রু এখন আমার কাছে পাইরেসি হয় তো আপনাদের মাধ্যমে আমি জানাইতে চাই যে পাইরেসিটা রোধ করার ব্যাপার এটা দেশীয় একটা ব্যাপার একটা চলচ্চিত্র ভালো গেলে ইচ্ছা আমাদের দেশে বড় চলচ্চিত্র রিলিজ হয় না হলগুলো মরে যাচ্ছে দরদ যদি ভালো যায় তাহলে কিন্তু এছাড়াও অনেকগুলো ছবি রিলিজ করার সাহস পাবে তা আমি মনে করি যে সাংবাদিক ভাইরা হচ্ছে চলচ্চিত্রের ডান হাত আর বাম হাতের নোট তো কেউ ডান হাত কেউ বাম হাত কিন্তু যত কিছুই করে এক হাত দিয়ে কিন্তু সব কাজ করা যায় না দুইটা হাতের শক্তি যখন একরকম হবে তখন দেখবেন পাওয়ারটা ডিফারেন্ট হবে তো আমরা মানে একান্তভাবে আপনাদের সাপোর্ট চাই আপনারা আমাদেরকে সাপোর্ট দিবেন কেউ পাইরাসির সাথে জড়িত হলে তাদেরকে পাইরাসি করতে দিবেন না কোন সবাই হলে গিয়ে ছবি দেখবে তো ওই বললাম যে এটা আসলে অনেক বড় একটা বিষয় এত বড়ই ক্যালকাটার ইন্ডাস্ট্রি এতগুলো আর্টিস্টের সামনে আমাদেরকে যেভাবে ইন্ট্রোডিউস করানো হয়েছে এটা আসলে অনেক বড় পাওয়ার লাইফ দেখেন আমি এটা একটা পক্ষ বলি না আমাদের যেটা হচ্ছে আমি পার্সোনালি মনে করি দেখেন আজকে দরব এত বড়োভাবে রিলিজ হচ্ছে উচিত ছিল কিন্তু আমাদের ইন্ডাস্ট্রি যার সাথে যে সম্পর্কই থাক আমাদের প্রত্যেকটা ইন্ডাস্ট্রির আর্টিস্ট শিল্পী ডিরেক্টর টেকনিশিয়ান সবার উচিত ছিল দরদকে সাপোর্ট করা কারণ এই সময় এসে এত বড়ো ছবি ইন্ডাস্ট্রিটাই চেঞ্জ হয়ে যেতে পারতো দেখেন আপনি কারো মুখে কিন্তু কোনো কিছু নাই তো আমি মনে করি পার্সোনালি এখানে না কি হয়েছে আপনার হাতে যদি একটা আমি আজকে স্ট্যাটাসও দিয়েছি আপনার কোম্পানিতে যদি একটা অ্যাওয়ার্ড দেওয়ার অনুষ্ঠান থাকে আপনার যদি সোশ্যাল মিডিয়া রিলেটেড একটা বড় ওটিটি প্ল্যাটফর্ম থাকে দেখেন সবাইকে আপনার তেল মারবে বাট এটা একটা ব্যাড কালচার যে আপনার কন্টেন্ট না হতে পারে একটা ইন্ডাস্ট্রিতে রকম তারপরেও আপনারা সবাই জানেন দেশের এই পরিস্থিতিতে কেউ সাহস পাইতো না এত বড় একটা ছবি মিস তো ইন্ডাস্ট্রির সব আর্টিস্টের উচিত ছিল কি এটাকে হেল্প করা ওটা কিন্তু কেউ করছেন আমাদের একাই ফাইট করতে হচ্ছে এবং আমি এতটুকু জানি আমার কন্টেন্টের যে পাওয়ার আছে আমরা একা ফাইট করে জিতব এটা আমি বলতে পারি না দেখেন আমি একটা জিনিস মনে করি এত কিছুর মধ্যেও আপনারা যারা এখানে আছেন দিনের মধ্যে একবার কেউ ইউটিউবে ফেসবুকে ঢুকে গান নি এমন কিছু হয়েছে না আমাদের যেমন ভাত মাংস খাতে খেতে হয় রেগুলার এন্টারটেনমেন্টটা এরকমই একটা বিষয় আছে সেটা লাইফে লাগবে আমি মনে করি এটা দেশ আগায় যাওয়ার জন্য একটা বড় উদ্যোগ হতে পারে এই যে মানুষের মধ্যে মানুষ একটা ব্যাড ইমপ্রেশন নিয়ে আসে একটা চলচ্চিত্রটা মানুষের মুডই চেঞ্জ করে দেয় আমরা মন খারাপ হলে কী করি একটা গান শুনি মনটাকে ভালো করার জন্য আমি মনে করি দরদ এই সময় হয়তোবাই সেই সুযোগটা যদি অডিয়েন্স পায় হয়তোবাই এরকম হবে ভাই শাকিব খান ডে বাই ডে নিজেকে চেঞ্জ করে যে পর্যায়ে নিয়ে যাচ্ছে সেটা একটা বড়ো বিষয় এটা নতুন করে ব্যাখ্যা করার কিছু নেই দেখেন প্রত্যেকটা পরিচালক চেষ্টা করে তার লাইফের বেশ ছবিটা বানানোর জন্য প্রত্যেকটা পরিচালকের কাছে তার শিল্পী অনেক বিষয়টা আমার কাছে পার্সোনালি মনে হয় যে আমার হারানোর কিছু নয় যার হারানোর ভয় নাই তার মানুষ কথা শোনা ভয় নাই সিনেমা ছবি ব্যাক করা যে একটা ইন্ডাস্ট্রিকে হাইলাইটস করা প্রিয় প্রিয়তমা দিয়ে শুরু হয়েছে দেখেন এত বড় বড় মুভি আমরা অনেক দেখেছি আর আমাদের মামুন ভাইয়ের কিন্তু অনেক বড় বড় মুভি আছে একটা একটা স্তরে এসে কিন্তু মুভিটা কিন্তু স্টপ হয়ে গেছে তখন প্রিয়তমা দিয়ে এবং হাওয়া দিয়ে কিন্তু মুভি চলচ্চিত্রটা আবার তার পুনরায় জায়গায় ফিরে আসছে তো মামুন ভাইয়ের ধরদ মুভিটা নিয়ে আমি যদি বলি ধরদ মুভিটা আমার কাছে মনে হচ্ছে মামুন ভাইয়ের যে ধরদ এই যে আপনাদের অনেক কথাবার্তার ভিতর তার যে ধৈর্য রেখে নিজেকে আগিয়ে নিয়ে যান এবং মুভিটাকে সম্পূর্ণ সারা বিশ্বে প্রচার করা রিলিজ করা এই যে তার ধরত এটা আমার খুব ভালো লেগেছে আর সবচেয়ে ভালো লেগেছে আমাদের সুপার এবং মেগা স্টার সাকিব খান ভাইয়া ওনার সবচেয়ে ডেডিকেশন দিয়ে মুভিটাতে এত সুন্দর করে কাজ করেছে। ইনশাল্লাহ পনেরোই নভেম্বর এই মুভিটা আমরা সবাই প্রেক্ষাগিয়ে গিয়ে দেখব সবাই চলচ্চিত্র সিনেমা হলে গিয়ে দেখব সিনাপ্লেক্সে গিয়ে দেখব এবং পনেরোই নভেম্বর আমরা আরেকটা ঈদ দেখব বাংলাদেশের বুকে সারা বিশ্বের বুকে একটা ঈদ হিসাবে আমরা পনেরোই নভেম্বর দলদকে দেখতে পাবো ইনশাল্লাহ ধন্যবাদ আপনাদের অনেক অনেক ধন্যবাদ আপনারা এত কষ্ট করে এসেছেন অনেক সময় ধরে আছেন আমরা শুধু এটাই বলব আগামী পনেরো তারিখ আপনারা অডিয়েন্স যারা আছেন যারা দেখছেন সোশ্যাল মিডিয়া আছেন ভালো গিয়ে ছবিটা দেখুন খারাপ ভালো যাই হোক মন্তব্য করুন ভালো থাকবেন সবাই